মুই যে কত প্রকারের আলিশা, হ্যাঁ আমি গো হগল্লিরে মুই কেমনে কমু কন। তো আসসালামু আলাইকুম, আমেরা হগল্লি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। দেখতে পাইছেন শুরুতেই মোর মাই এককালে খুশিতে তালি মেটে দিছে। তো যাই হোক, মুই বলি মুই এত আলিশা মুই আগে জানতাম না, তাই এইটার পর বেশি করে জানছি এই
ঠোঁটে জানি লাগে না রুবাই দিয়া।
অল্প অল্প খাও।
ভিডিওটার পর যে মুই এত পরিমাণ আলিশা, বুঝছেন?
কতটুকনি কামড় দেয়
তো মোর মাইয়ের একটু চুপ করে বওয়াই দিছি একটু চকলেট দিয়ে, যাতে একটু সময় মানে সবুর করে। কিসের সবুর শোনেন, মোর মাইয়ের আবার জন্মদিন, মানে এই জন্মদিন এখন হ্যাঁ কেক কাটার লাগে কালে পুরো বিধি হয়ে গেছে।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
কিন্তু মোরা তো এককালে এল্লারা থাই বাসায়, হ্যার বাপে মুই আর মোর মাইয়াই।
এই হাত দে না,
তো হেইতে হ্যার খালারে দাদারে দাদিরে নানিরে সবাই রে ভিডিও কলে রাইকিয়া
সুন্দর। আবার তালি দাও, তালি দাও, তালি দাও, তুমি তালি দাও।
ওই জায়গায় ওই দেখ
হেই পরে হ্যারে কেকটা খাওয়ামু করে। মোরা কিন্তু জন্মদিনের লেগে মোমবাতি টুমবাতি ফুদিমু না, মোরা এমনি মোর মাইয়ের খুশি লাগে একটু মিষ্টি মুখে লাগে কেক আনছি।
এখন কাটতে খাবা, ধরো কাটো, কাটতে খাও। ডাইনে কে দিয়া বাবা, এই ডাইনে ধরো।
আর মোর অনেক ইচ্ছা যে একটু কেক খাওয়ামু এই আর কি, বুঝছেন?
ঘুরাই দাও।
তো হের লাগে হ্যাপি বার্থডে বার্থডে কিছুই না, খালি সুন্দর করে কেকটা মাইয়ের তো আর কেক কাটতে রে না, লেগে মই ধরিয়া সুন্দর করে একটু
আর
আমরা কোনো পচা জিনিস বলবো না, আমার মায় কাটতে কাটতে নিজে খাইবে।
আনন্দ পাই লেগে কেক কাটতে একটু মিষ্টি খাওয়ামু। তো যাই হোক, তো মুই কি প্রকারের আলিশা আমনে হেইডাগে কই।
মা আল্লাহ, চাকু কিন্তু ও চালাইতেছে, চাকু কিন্তু আমি চালাই না।
তো মুই এই ভিডিওটা বানাইছি মোর মাইয়ের জন্মদিন গেছে যাইয়া এগারো তারিখ, মানে নভেম্বর মাসের এগারো তারিখ।
দেখো আমি জীবনের ফার্স্ট টাইম কেক কাটছি চাকুর দিয়ে।
আর এই এগারো তারিখ মানে জন্মদিন গেছে, মুই হয়তো বা বারো তারিখ মোর ভিডিওটা দেওয়ার কথা, কিন্তু মুই যে এত প্রকারের আলিশা আলিশা ডগরিয়া হ্যাঁ তো মুই এই এই প্রমাণ পাইয়ে গেছি।
দাঁড়াও আমি দিই, তুমি ধরো না, না আইসে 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 আইসে
মানে ভিডিওটা এডিটিং করমু এডিটিং করমু করাই হয় না। মোর মাইয়ে সুন্দর এককালে আজ এক পিস কি কি খাইছে, মানে এতটুক পরিমাণে, মানে মনে করছে যে কি মজা।
বন্ধ করো।
হাইয়ে পরে এই কেকটার একটুকু খায় নাই, মানে ওর একটুকু খাওয়ানো যায় নাই, খালি খাইছে একটু ক্রিম তো ক্রিমটু ক্ষতি।
মুখ সাইতে কাশি
তারপরে যখন খাইতে চাইছে আর না কই না, দেখেন কি ঢঙ্গিলা মাইয়ে, হে আবার মুখ বুঝে কাশতে আছে।
বুনো বকে। আম্মু দেখি মজা,
মোর মাইয়ের এই দুই বছর পূর্ণ হয়েছে, সেই আনন্দে মুই আবার একটু ফ্রিজে খাসির গোস্ত আসলে কই মোর মাইয়ের লাগে হুদা খাসির গোস্ত রান্ধি।
হইছে আমার। না, আপনার কোনো দেই না, কোনো দেই নাই। আমার সাথে তো মেল দিতেই আছে, দিতেই আছে, কোনো মেলের তো আর কোনো রিপ্লাই নেই।
তো খাসির গোস্ত রানমু আর আলু দিমু না কি হইতে রে, কারণ মোর মাইয়ের হইছে আলু পছন্দ, হ্যাঁ আলু ছাড়া কিছু বোঝে না, হে শয়নে স্বপনে খালি আলু দেহে আলু দেহে।
টোটাল পনেরো হাজারের কাছাকাছি। সাত হাজার ডলার আপনার কথা বলতো, সাত হাজার ডলারের
যাই হোক, মুই তো সুন্দর করে রান্ধি
দেখি
ইটাই রয়েছে,
হেরা দিয়ে দিছি, তো
আম্মু
সিমটা রয়েছে, এস এম এস এটা রয়ে গেছে না।
খাওয়ার লেগে পুরো বিদিগেই গেছে, বোঝে জানি কি এককালে অমৃত। পরে তো দিছি, পরে হে তো খুবই মজা করিয়া খাইতে আছে।
কি না মামা মামা আমার কি দায়িত্ব এগুলো?
তো সুন্দর করে হে এক টুকরো গোশ আর আলু খাইছে, হ্যাঁ পর আর হ্যার মুহে যায় না, পরে আবার ভাতের লাগে একটুখানি খাইছে।
মামা ফোন দিয়ে যা কাম করাইছে তরুণ করে দেখো তরুণ বাংশ।
তো মোর মাইয়ের লাগে সবাই দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে সুন্দর থাকে, কারণ ও একটা নতুন বছরে
খাও, তুমি খাও।
আমি পেট্রোল হ্যাঁ।
পাও দিছে, ও যিনি জীবনে অনেক বড় হইতে পারে আর জানি সুন্দর জীবন কাটাইতে পারে, এই দোয়াই মোর মাইয়ের লাগে সবাই।